গাজায় ত্রাণবাহী নৌবহরে হামলা এবং মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করছেন ইউনিভার্সিটি টিচার্স লিংক। সেখানে আছেন আমাদের সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। টিপু, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? কর্মসূচিতে অংশ নেয় শিক্ষকরা কি বলছেন জানাবেন।
হাজার মানুষকে হত্যা করেছে, আর যারা নিখোঁজ রয়েছে সেই সংখ্যা যোগ করলে নিহতের সংখ্যা 1 লাখের বেশি হবে, যাদের অধিকাংশ হচ্ছে নারী এবং শিশু।
বৃষ্টি, ইউনিভার্সিটি টিচার্স লিঙ্কের যে আয়োজন অর্থাৎ যে মানববন্ধনটি চলছে এটি আরও কিছুক্ষণ আগে শুরু হয়েছে, একেবারেই শেষ পর্যায়ে বলা চলে।
সেই জিম্মি উদ্ধারের কথা বলে অসহায় নারী এবং শিশু সিভিলিয়ানদেরকে হত্যা করেছে।
এখানকার বক্তারা যেটি বলছেন যে গাজায় উদ্দেশ্যে যে নৌবহরটি যাচ্ছে গ্লোবাল ফ্লোটিলা, সেই নৌবহরটিকে যাতে যেতে দেওয়া হয় এবং তার উপরে ইসরায়েলের যে আক্রমণ হচ্ছে বা হয়েছে সেই আক্রমণকে যেন বন্ধ করা হয় সেই দাবিটি তারা তুলছেন।
গাজায় বহু প্রকারের যুদ্ধাপরাধ সংগঠিত করেছে ইসরায়েল। অতি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 20 দফা একটি শান্তি চুক্তি প্রস্তাব করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলেন সে ব্যক্তি যিনি আমেরিকার শিক্ষার্থীরা যখন ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করেছে, ইসরায়েলি গণহত্যা এবং ইসরায়েলি যুদ্ধাপরাধের বিরুদ্ধে আন্দোলন করেছে, গাজার পক্ষে তারা যখন আন্দোলন করেছে, তখন আমেরিকান বিদেশি শিক্ষার্থীদের সে ভিসা বাতিল করেছে।
এবং এই মুহূর্তে ইউনিভার্সিটি টিচার্স লিঙ্কের যিনি আহ্বায়ক আছেন এবং আজকের অনুষ্ঠানের সভাপতি ও সবশেষ বক্তা, তিনি বক্তব্য রাখছেন। আমরা তার কাছ থেকে একটু শুনে নিব যে মূলত তারা কি বলতে চাচ্ছেন।
সে হচ্ছে President Donald Trump. President Donald Trump ইসরায়েলে আমেরিকান দূতাবাসকে জেরুজালেমে স্থানান্তর করেছে। পৃথিবীর বহু দেশ, পৃথিবীর খুব কম সংখ্যক দেশ জেরুজালেমে তাদের দূতাবাসকে স্থানান্তর করেছে, কারণ জেরুজালেম একটি ডিসপিউটেড একটি সিটি, যেটি ফিলিস্তিনিরাও রাজধানী দাবি করে, ইসরায়েলও রাজধানী দাবি করে। এই জন্য তারা স্থিতাবস্থা বজায় রেখেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বপ্রথম প্রেসিডেন্ট যিনি ইসরায়েলের আমেরিকান দূতাবাস জেরুজালেমে স্থানান্তর করেছেন।